Assalamualaikum alaikum রহমতুল্লাহ। তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে অনার্স ভর্তির প্রাথমিক আবেদন যারা করেছিলেন, সো অনেকেই কিন্তু হচ্ছে কোটা মেধার তালিকায় আবেদন করেছিলেন, অর্থাৎ আপনারা কোটায় আবেদন করেছিলেন। তো আপনাদের কিন্তু একটি মেধা তালিকা প্রণয়ন করা হবে, সেটা হচ্ছে কোটা মেধা তালিকা। তো অনেকেই আমাকে প্রশ্ন করছেন যে কোটা মেধা তালিকা কবে প্রকাশ করা হবে, এটা নিয়ে একটা আপডেট জানানোর জন্য। তো আজকের ভিডিওটি কিন্তু এটা নিয়ে আমরা কথা বলবো। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকবেন, আশা করছি উপকৃত হবেন। তো লাস্ট আমরা যেই কার্যক্রমটি জাতীয় বিশ্ববিদ্যালয়ে দেখি সেটা হচ্ছে যে দ্বিতীয় মেধা তালিকার রেজাল্টটি প্রকাশ করা হয়েছিল। তো দ্বিতীয় মেধা তালিকার যে রেজাল্টটি প্রকাশ করা হয়েছিল সেই রেজাল্টটির সকল কার্যক্রমগুলো শেষ হবে। শেষ হওয়ার পর কিন্তু হচ্ছে আপনাদের কোটা মেধা তালিকার রেজাল্টটি দেওয়া হবে। সো দেখতে পাচ্ছেন যে হচ্ছে আপনাদের আঠারোই এপ্রিল দু হাজার চব্বিশ তারিখে কিন্তু দ্বিতীয় মেধা তালিকার রেজাল্টটি প্রকাশ করা হয়েছিল এবং দ্বিতীয় মেধা তালিকার সকল কার্যক্রম কিন্তু শেষ হবে তিরিশ এপ্রিল দু হাজার চব্বিশ তারিখে। তো আমরা একদম আপনাদেরকে বলতে পারি যে তিরিশ এপ্রিল দু হাজার চব্বিশ তারিখের আগে কখনোই হচ্ছে আপনাদের কোটা মেধা তালিকা প্রকাশ করা হবে না। তো কোটা মেধা তালিকা কবে প্রকাশ করা হবে? তো কোটা মেধা তালিকা আপনাদের সাতই মে দু হাজার চব্বিশ তারিখের মধ্যেই কিন্তু প্রকাশিত করা হবে। তো এটাই ছিল ভিডিও, লাইক করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।